আসসালামু আলাইকুম। দেশের বাজারে কমছে পেঁয়াজের দাম প্রতিনিয়ত। এদিকে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বাজারে রপ্তানি করে খুবই ভোগান্তির ভিতরে রয়েছে ইম্পোর্টার, এদিকে কৃষকও চরম ভোগান্তির ভিতরে রয়েছে, দাম পাচ্ছে না। সকল পণ্য যেন হাতের নাগালের ভিতরে। এদিকে রসুনের বাজার প্রতিনিয়ত বাড়ছে। তবে এদিকে জানতে পারা গেছে যে দেশি রসুন মার্কেটে খুবই কম আসতেছে। দর্শক বন্ধুরা, বাজারে রসুন কম আসাতে কিন্তু চায়না রসুনের দাম চায়না রসুনের বাজারটা কিন্তু বেড়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, সব মিলিয়ে আসলে আজকের বাজারে কেমন দাম রয়েছে এবং কত টাকা পরিমাণ বেচা বিক্রি চলছে সকলের মাঝে জানিয়ে দেবে। সে পর্যন্ত আপনারা সকলেই আমার সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা? বেচা বিক্রি কেমন চলছে সকাল ধরে?
খারাপ না, এখন নূতন আলু পেঁয়াজ তো বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর রসুনের আমদানি কেমন চলছে?
রসুন আমদানি ভালো।
রসুন আমদানি চলছে।
হ্যাঁ
আচ্ছা, এই সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে এখনো কিন্তু রসুনের বাজার রয়েছে।
হ্যাঁ,
হাতের নাগালের ভিতরে কবে নাগাদ আসবে এমন কোনো আওয়াজ কোনো পাচ্ছেন?
এটা দেশি রসুন না ওঠা পর্যন্ত এগুলো ভিতরে আসবে না,
আচ্ছা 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 আসবে না, এর আগে আসবে না।
আশা করা যায় না। চায়না আরও দাম বেশি, আমার মনে হয় আরও বাড়বে বাজার।
আচ্ছা, আরো বাড়বে এমন আওয়াজ পাচ্ছেন?
বাংলাদেশে কিছু স্টোরে রসুন আছে, স্টোরে রসুন না থাকলে আজকে দুই আড়াইশো টাকা রসুন থাকতো, আড়াইশো টাকা থাকতো রসুন।
আচ্ছা, মানে স্টোরে কিছু আছে দেখি একটু কমের দিকে আছে।
হ্যাঁ, স্টোরে আছে, পর্যাপ্ত রসুন স্টোরে আছে, তাদের লোসখানা হয় দেখে বেচতেছে না।
আচ্ছা সে
কিন্তু মার্কেটে আসলে মানুষ মনে করবে এরা লাভ করে জানি কয়শো টাকা কেজিতে, আসলে তাদের লোসখান হইতেছে বললেই স্টোরে রাখছে।
আচ্ছা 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 আচ্ছা
স্টোরে এখনো তাদের দুইশো বিশ টাকা পনেরো টাকা বেচলে তাদের চালান আসবে।
আচ্ছা
আসলে যারা এটা আনে না তারা বোঝে না, তারা মনে করে কোটি কোটি টাকা কামাইতেছে। আসলে ইম্পোর্টার যে লোসখানও দিতে আছে তার খবর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটা হচ্ছে মূল কারণ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পিজু রসুন, এটা তো ছোটটা না বড়টা?
ছোটটা এটা একশো অষ্টআশি নব্বই,
এটা কত করে যাচ্ছে? এর পাশে কিন্তু বড়টা রয়েছে, ওটা কত যাচ্ছে?
বড়টা হলো একশো পঁচানব্বই ছিয়ানব্বই
একশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা বাজার যাচ্ছে।
ছিয়ানব্বই।
দর্শক বন্ধু, পিজি রসুনের বাজার আমরা কথা বলছি আমাদের কাকার সাথে। কাকা, এই যে দেশি রসুন, এতক্ষণ তো কথা বললেন, এগুলো বাজার কেমন যাচ্ছে?
এটা দুইশো দশ টাকার নিচে ব্যস্ত নিষেধ করছে, তাদের পোষায় না।
পোষায় না।
দুইশো দুইশো দশ।
দুইশো দুইশো দশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর নিচে বিক্রি করতো না?
না না,
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে আনোয়া সাদা বাজারে কেমন দাম যাচ্ছে?
ষাট বাষট্টি,
আর ওয়াশ কেমন দাম যাচ্ছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। পুরাতন আলুর বাজার কেমন যাচ্ছে?
পুরাতন আলুর বাজার এখন যে যেটা পারে বেচে, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ। সকল পণ্য হাতের নাগালের ভিতরে আছে, শুধু রসুনের বাজার বাদে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে নতুন আলুর বাজার, এটা অস্বাভাবিকভাবে কমে গেছে কাকা, এত কমার কারণ কি একটু জানতে চাই।
এই সময় সব সময় কম থাকে, এখন কমে নাই তুলনামূলকভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
কিন্তু মেইন ব্যাপারটা হচ্ছে এবছর খরচ বেশি, বিছুনের দাম বেশি, ওই তুলনায় কৃষকের লোকসান।
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রত্যেক বছর তুলনামূলকভাবে এ সময় এরকমই বাজার থাকে।
এই সময় আচ্ছা
হ্যাঁ, কিন্তু এবছর বিছুনের দাম বেশি বা কৃষকেরই বেশি, সার ওষুধের দাম বেশি, তাই দেখা যাইতেছে তাদের খরচ মানে তাদের কস্টিংয়ে মানে লোকসান হইতেছে। কিন্তু এই সময় বিশ টাকা বাইশ টাকা তিরিশ টাকা এরকম থাকে, পঁচিশ টাকা থাকে।
এইরকম থাকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পিছনে বিগত বাজারে এরকম হয়েছে, কোনো এক সময় দশ টাকা বারোটা হচ্ছে, সে সময় কম ছিল, মান ই ছিল, এখন বর্তমানে এরকমই অবস্থান। দাম
কাকা, সামনে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজ, এগুলো সুখসাগর পেঁয়াজ না?
হ্যাঁ, এটা বত্রিশ পঁয়ত্রিশ,
এগুলো বাজার কেমন যাচ্ছে? বত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, আর এই মুড়ি কাটা পেঁয়াজ কেমন দাম যাচ্ছে?
মুরগিরা পাবনারটা তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
এটা এটা আচ্ছা, এটা পাবনার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাছাই নাকি এমনিতে বাছাই না?
বাছাই বাছাই
আচ্ছা, আর যেগুলো বাছাই ছাড়া ওগুলো বাজার কেমন যাচ্ছে?
বাছাই ছাড়াগুলো ওগুলো গেছে চল্লিশ একচল্লিশ উনচল্লিশ।
এভাবেই বাজার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজের বাজার। আর আর এলসি কেমন দাম যাচ্ছে? এলসি
এলসি ছোটটা পাঁচচল্লিশ আটচল্লিশ আর বড়টা পাঁচ পঞ্চাশ ষাট।
ইনভার্টার তো ধরা খেয়েছে এবারও না,
তোরা খায় লাভ লোকসান হবে।
অনেক লোকসান হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ দর্শক। এই ছিল রাজধানীর শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আপডেট।
এটা কই?